নাটোরের নলডাঙ্গার ব্রহ্মপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা শিক্ষকদের সম্মানে একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, শুক্রবার প্রিয় শিক্ষক সম্মেলন দু হাজার চব্বিশ প্রজন্ম জানুক শিক্ষকরাই প্রজন্মের বাতিঘর স্লোগানকে সামনে রেখে নলডাঙ্গা ব্রহ্মপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সাবেক সতেরো জন ও বর্তমান চোদ্দ জন শিক্ষককে ক্রেস্ট, চাদর ও উত্তরীয় পরিয়ে দেন সাবেক ছাত্ররা। উপজেলা নির্বাহী অফিসার রিজওয়ানুল হালিমের সভাপতিত্বে ও বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আব্দুস সাত্তার সুমনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বর্তমান ও সাবেক তিন থেকে চার হাজার শিক্ষার্থী। এই আয়োজনের মূল লক্ষ্য ছিল শিক্ষক সমাজের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান প্রদর্শন করা। অনুষ্ঠানটি দেশের সাধারণ মানুষের জন্য একটি নতুন উদাহরণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। শিক্ষকদের শ্রম, সাধনা ও ত্যাগের মূল্যায়নে এই উদ্যোগটি নিঃসন্দেহে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেবে। ব্রহ্মপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা গর্বের সঙ্গে বলেছেন, তারা এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে নিজেদের আলোকিত করেছেন। তাদের এই উদ্যোগ শিক্ষকদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এবং শিক্ষামূলক সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে শিক্ষকরা তাদের অতীতে কাটানো সময়গুলো স্মৃতিচারণ করেন।
দেখি ছাত্ররা শিক্ষক দেখলে সাইড কাটে, কিন্তু আমরা শিক্ষক দেখলে তার কাছে যাওয়ার জন্য আকুতি মিনতি বা ঠেলে দেওয়ার চেষ্টা করি। আমি সবার কাছে অনুরোধ করি যে প্রত্যেকে নিজেরটা নিজে দেখা উচিত, নো দাইসেলফ। প্রত্যেকে নিজেরটা নিজে যদি বিচার করা হয় আর অন্য কোনো অন্যায় বা অন্য কিছু করা সম্ভব নয়।
আমাদের জুনিয়র যারা ছাত্র ভাইরা আছে, এখনও কর্ম শুরু হয় নাই বা হইলেও সেটারও একটা প্রত্যেক লোকেরই একটা গোল থাকা উচিত যে কি করব। যেমন একটা জায়গায় আমি সুন্দর কিছু কথা দেখেছিলাম, সেখানে লেখা ছিল যে তুমি যদি এক বছরের যদি কোনো পরিকল্পনা করতে চাও তাহলে কৃষি কাজ করো, তুমি কৃষিতে এক বছরের মধ্যেই তোমার রেজাল্ট পাবা। আর যদি দশ বছরের প্ল্যানিং থাকে, দশ বছরের পরিকল্পনা হলে তুমি গাছ লাগাও, সেই গাছের ফল দশ বছরের মধ্যে পাওয়া যাবে। আর যদি একশো বছরের পরিকল্পনা থাকে তাহলে ছেলে মেয়েদেরকে শিক্ষিত করো, সুশিক্ষা শিক্ষিত করো, লেখাপড়া শেখাও। লেখাপড়া শিখালে বাপের যদি যা কিছু আছে সেটা সব কিছু যদি বিক্রি করেও করতে হয়, ওই ছেলেকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায় তার নিজেরটা সে নিজেই করে নিতে পারবে, তার জন্য টাকা পয়সা বা অর্থ সম্পদ পুঞ্জীভূত করে রাখার কোনো দরকার পড়বে না।
এই স্কুল থেকেই উনিশশো ছিয়াত্তর সালে আমি এসএসসি পাস করি। তারপরে এনএস কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি পড়ি। জীবনে আশা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি পড়া, আল্লাহ সে আশা পূরণ করেছেন। জীবনে ইচ্ছা ছিল রাজশাহী কলেজের টিচার হবো ইংরেজির, সে আশা আল্লাহ পূরণ করেছেন। এবং উনিশশো ছিয়াত্তর সালে পাশ করার পরে এই স্কুলের মধ্যে আর কখনো ঢোকা হয়নি। আজ এতই ভালো লাগছে যে দীর্ঘ দিনের পরিক্রমা অতিক্রম করে এই স্কুলটি হাফিজ ভাই বলে গিয়েছেন সেসার বেড়ার মধ্যে আমরা পড়াশোনা করে গেছি, কিন্তু আমরা we studied, আমরা পড়াশোনা করতাম।
ওয়াশিংটন ইউনিভার্সিটিতে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পোস্ট ডক কমপ্লিট করি। তারপরে আমি এখন একটা প্রতিষ্ঠানে গবেষণায় সায়েন্টিস্ট হিসেবে কর্মরত রয়েছি। তো আমার কথা হলো, প্রতিটা মানুষেরই আমার দৃষ্টিতে স্বপ্ন দেখা উচিত, সে স্বপ্নের পিছনে ছোটা উচিত। তো আমার একমাত্র আহ্বান থাকবে বর্তমান প্রজন্মের সকল যারা ছাত্রছাত্রী আছে, তোমাদের নিজস্ব একটা স্বপ্ন থাকবে, তোমরা সেই স্বপ্নের পিছনে ছুটবে, সেই স্বপ্ন যেন অন্য কেউ সেই স্বপ্নের পথ থেকে তোমাদের পথভ্রষ্ট না করতে পারে, এবং সেই স্বপ্নর বাস্তবায়নের রূপকার হলো তোমাদের শিক্ষকরা। তো আমার আমার জীবনে আমাকে স্বপ্ন দেখাতে শিক্ষকরা অনেক সাহায্য করেছেন। তো সেই জন্য আমি এই বিদ্যালয়ের সকল শিক্ষকদের আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধা জানাচ্ছি।
দেশ পরিচালনার দায়িত্বে আছে এবং বিভিন্ন সেক্টরে দেশকে নেতৃত্ব দিচ্ছে, এই শিক্ষার্থীরা একদিন তাদের জায়গায় যাবে। আজকে যারা কাজ করছে তারা একদিন সবাই অবসরে চলে যাবে, তাদের যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য আজকের যে নবীন শিক্ষার্থী যারা আছে তারাই একদিন ভবিষ্যতে ওই জায়গাগুলিতে যাবে। ওই জায়গাগুলিতে যাওয়ার জন্য তাদের মন, মস্তিষ্ক এবং মননের যে চর্চা দরকার, এই চর্চাটি হয় আসলে আপনার শিক্ষার মাধ্যমে। একজন শিক্ষার্থী যদি পর্যাপ্ত এবং মানসম্মত যথাযথ শিক্ষা পায়, এই শিক্ষার মাধ্যমেই সে ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিতে পারে। এবং সেই লক্ষ্যে যে এখানে প্রিয় শিক্ষক সম্মাননা অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানটির প্রভাব আসলে অনেক সুদূর প্রসারী। আপনারা যদি চিন্তা করেন যে দেখবেন যে এই তরুণ শিক্ষার্থীরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছে, তারা যখন তাদের প্রাক্তন যারা এখানে ছিলেন, যারা এখান থেকে পড়াশোনা করে গিয়ে এখন দেশের বিভিন্ন স্থানে দেশকে নেতৃত্ব দিচ্ছে এবং বিভিন্ন সেক্টরে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন, এই শিক্ষার্থীরা যখন, তরুণ শিক্ষার্থীরা যখন তাদেরকে দেখবেন তখন তারা অনুপ্রাণিত হবেন এবং সেইভাবে তারা তাদের ভবিষ্যতের যে কর্ম পরিকল্পনা সেইভাবে তারা তাদের কর্মপরিকল্পনা নির্ধারণ করতে পারবেন। এবং আজকের এই প্রিয় শিক্ষক সম্মাননা অনুষ্ঠানে যেন এই অনুষ্ঠানটি যেন সুন্দর এবং সার্থকভাবে যেন শেষ হয় এই আশাবাদ ব্যক্ত করে এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ছোট ভাই মধু, এরা একদিন হঠাৎ করে স্টলে এসে বললো যে ভাই আমরা একটা অনুষ্ঠান করতে চাই। আমি আর হাবিব তখন একই সঙ্গে বসা, বললাম যে সহযোগিতা করব, অসুবিধা নাই, গোহেড, আগায় যাও। আজকে দেখলাম যে আসলে অনেক অসাধ্যকে তারা সমাধান করেছে। I I am proud for them. তারা যা করেছে আসলে আমরা কখনো স্বপ্নেও চিন্তা করিনি যে ব্রহ্মপুরের বুকে এত সুন্দর একটা অনুষ্ঠান তারা উপহার দিবে। আমি সুমনকে বললাম, সুমন তোমাদের কি হেল্প লাগবে? তো ছোট্ট একটা লিস্ট ধরাই দিয়ে বললো যে ভাই আমার এগুলো লাগবে। তা আমি আরও বেশি কিছু আশা করছিলাম, কারণ আমি এমন একটা প্রতিষ্ঠানে চাকরি করি যে চাইলেই আমি কিন্তু অনেক কিছু করতে পারি, বিশেষ করে এই ধরনের অনুষ্ঠানের জন্যে। আমি চাই যে যারা এই শুভ উদ্যোগটা নিয়েছে তারা আগামী একটা ইন্টারভিউ অর্থাৎ তিন চার বছর পর পর যাতে এরকম একটা অনুষ্ঠান করে এবং আমাদের এরকম একটা সৌভাগ্য এনে দেয় যে আমরা সবাই যাতে একসাথে থাকতে পারি। অনেকদিন অনেকের সঙ্গে দেখা হয় না, আজকে সবাইকে দেখে খুব ভালো লাগতেছে। তো আমি আশা করবো যে একটা কমিটি করে আপনারা এটা করবেন যে প্রতি চার বছর অথবা তিন বছর পর পর যেটা আমরা করতে পারি। আর হেডমাস্টার সাহেব যেটা বলছে যে আসলে হ্যাঁ, গ্রামের একটা ফান্ডও এখানে স্কুলে করা যেতে পারে। এখানে অনেক বড় ব্যবসায়িক আছে, অনেকে সমাজে প্রতিষ্ঠিত। তা আমরা যদি এরকম একটা স্কলারশিপ চালু করতে পারি মেধাবী এবং গরিব ছাত্রদের জন্য, এটা স্কুলের জন্য ভালো হবে। যারা এই স্কুলের শিক্ষার্থী তাদের জন্য আমার একটা উপদেশ, বিল গেটসের একটা কথা দিয়ে আমি শুরু চলে যেতে হবে, because আমাকে ওঠার সময় সাত্তার বলছে অল্প সময়। আমি বিল গেটস বলছে জীবনের সব ফার্স্ট বয়কে সে সাকসেসফুল হতে দেখে নাই, কেন আমি ওই জীবনে কখনো ফার্স্ট হই নাই, কিন্তু পরিশ্রমী যারা পরিশ্রম করছে জীবনে তারা কিন্তু সবাই সাকসেস। তা আমি আশা করব আজকে যারা ছাত্রছাত্রী আসে, দুদিন পরে ম্যাট্রিক পাস করে ইন্টারমিডিয়েট পাস করবা বা কেউ ইউনিভার্সিটিতে পড়বে, যে যে কর্মস্থানে যাও না কেন জীবনে পরিশ্রম করতে হবে।